আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, যুদ্ধের জন্য ভালো প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া, যুক্তরাষ্ট্রের সতর্ক বার্তা। জানিয়ে দেব, মার্কিন ঘেঁষা জোসেফ লেবাননের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত। অন্যদিকে রয়েছে, যত দ্রুত সম্ভব ইউক্রেনের সংঘাত অবসান চায় ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দেব, লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানল, ছয় হাজার কোটি ডলারের ক্ষতির আশঙ্কা। সর্বশেষ রয়েছে, শেষ সময়ে রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার পরিকল্পনা করছেন জো বাইডেন। যুদ্ধের জন্য ভালো প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া, যুক্তরাষ্ট্রের সতর্কবার্তা। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার হয়ে অংশগ্রহণ করে অভিজ্ঞতা সঞ্চার করেছে উত্তর কোরিয়া। ফলে ভবিষ্যতে প্রতিবেশীদের জন্য পিয়ংইয়ং হুমকির কারণ হয়ে উঠতে পারে। আটই জানুয়ারি সতর্ক করেছে মার্কিন প্রশাসন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। নিরাপত্তা পরিষদের সভায় জাতিসংঘের যুক্তরাষ্ট্রের উপপ্রতিনিধি ডরোথি ক্যামিল শিয়া বলেছেন, রাশিয়াতে বারো হাজারেরও অধিক উত্তর কোরীয় সৈন্য অবস্থান করছেন। দেশটির কুরস্ক অঞ্চলে গত মাস থেকে তারা যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর থেকে উত্তর কোরিয়ার সঙ্গে কূটনৈতিক ও সামরিক সম্পর্ক দৃঢ় করেছে রাশিয়া। তিনি বলেছেন, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করে অভিজ্ঞতা অর্জনের পাশাপাশি রুশ সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি পাচ্ছে উত্তর কোরিয়া। ফলে পার্শ্ববর্তী দেশের সঙ্গে যুদ্ধে জড়ানোর সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে তাদের। সে আরও বলেন, এই নবলব্ধতা দক্ষতা ব্যবহার করে অস্ত্র বিক্রি, বিশ্বব্যাপী সামরিক প্রশিক্ষণ প্রদানের চুক্তি নিতে পারে পিয়ংইয়ং। সোমবার নতুন ধরনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ পরীক্ষা করেছে উত্তর কোরিয়া। তার প্রতিক্রিয়াতেই এই বৈঠক ডাকা হয়। ক্ষেপণাস্ত্র পরীক্ষার বিষয়ে উত্তর কোরিয়ার প্রতিনিধি কিম সং বলেছেন, রাষ্ট্রীয় নিরাপত্তা বৃদ্ধির জন্য এসব ক্ষেপণাস্ত্র প্রয়োজন। তার দেশের অস্ত্র ভাণ্ডার নিয়ে পশ্চিমাদের দ্বিচারিতাকেও কঠোর ভাষায় সমালোচনা করেছেন তিনি। ইসরায়েলি আগ্রাসনে গাজায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন, অথচ তাদের আত্মরক্ষার অধিকার আছে বলে সামরিক সহায়তা দিতে মার্কিন প্রশাসন বরাবরই উদার। অথচ উত্তর কোরিয়া নিজেদের নিরাপত্তার জন্য অস্ত্র পরীক্ষা চালালেও সবার মাথা ব্যথা শুরু হয়ে যায়। দু হাজার ছয় সাল থেকে জাতিসংঘের নিষেধাজ্ঞা রয়েছে উত্তর কোরিয়ার উপর। এগুলো ধীরে ধীরে শক্তিশালী করা হয়েছে। লক্ষ্য ছিল পিয়ংইয়ংয়ের পারমাণবিক অস্ত্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিকাশ বন্ধ করা। তবে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্যদের মধ্যে উত্তর কোরিয়ার মিত্র রাশিয়ার ভেটো ক্ষমতা থাকায় বাড়তি কোনো পদক্ষেপ নেওয়া যথেষ্ট কঠিনই হবে। এদিকে মার্কিন ঘেঁষা জোসেফ লেবাননের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। লেবাননের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন সেনাপ্রধান জোসেফ আউন, যিনি যুক্তরাষ্ট্রের সমর্থন পুষ্ট। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরব, যুক্তরাষ্ট্র এবং লেবাননের নতুন প্রেসিডেন্ট হিসেবে জেনারেল আউনের পক্ষে সমর্থনে কাজ সংগ্রহে কাজ করছেন।
জেনারেল আউন, যিনি ওয়াশিংটন এবং রিয়াদের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত, বৃহস্পতিবার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর সেনাপ্রধানদের পদ থেকে পদত্যাগ করেন। নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর জোসেফ বলেন, এটি লেবাননের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা। তিনি তার বক্তব্যে লেবাননের অর্থনৈতিক এবং রাজনৈতিক সংকট থেকে মুক্তির প্রতিশ্রুতি দেন। এছাড়া তিনি দেশের অস্ত্র ভাণ্ডার এবং শুধু রাষ্ট্রীয় কর্তৃপক্ষের অধীনে থাকবে বলে ঘোষণা করেন, যা ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অস্ত্র ভাণ্ডারের প্রতি স্পষ্ট ইঙ্গিত ছিল। প্রতিবেদনে আরও বলা হয়, পার্লামেন্টের ভোটাভুটির মাধ্যমে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। দু হাজার বাইশ সালে অক্টোবর থেকে লেবাননে প্রেসিডেন্ট পদ শূন্য ছিল এবং এই নির্বাচনের মাধ্যমে দীর্ঘদিনের অচলাবস্থার অবসান হল। প্রেসিডেন্ট নির্বাচিত হতে জোসেফ আউনকে পঁয়ষট্টি ভোট প্রয়োজন ছিল। এই সংখ্যক ভোট পেয়ে নির্বাচিত হন এবং পার্লামেন্টের সদস্যদের উচ্ছ্বাসের পরিবেশ হয়ে ওঠে আনন্দময়। এর আগে বুধবার একশো আঠাশ আসনের পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে নতুন প্রেসিডেন্ট নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়। তবে প্রথম দফায় তিনি প্রয়োজনীয় এক তৃতীয়াংশ ভোট পাননি। এই প্রথম দফায় জোসেফ আউন একাত্তরটি ভোট পেয়েছিলেন, যা প্রয়োজনীয় ছিয়াশি ভোটারের চেয়েও পনেরো ভোট কম ছিল। এরপর দ্বিতীয় দফায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, লেবাননের প্রেসিডেন্ট মিশেল আউনের মেয়াদ দু হাজার বাইশ সালের অক্টোবরে শেষ হওয়ার পর এই পদ শূন্য ছিল। হিজবুল্লাহর গোষ্ঠী এবং তার প্রতিদ্বন্দ্বীদের মধ্যে বিরোধের কারণে আগে বারো দফা ভোট ভেস্তে যায়। তবে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর যুদ্ধবিরতির পর নতুন প্রেসিডেন্ট নির্বাচনে আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পায়। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী দুই মাসের মধ্যে লেবানন ইসরায়েল সীমান্তে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী এবং লেবাননের সেনা মোতায়েন করা হবে। এই সময়ের মধ্যে সেনা মোতায়েনের জন্য মাত্র সতেরো দিন বাকি ছিল। এদিকে যত দ্রুত সম্ভব ইউক্রেনের সংঘাত অবসান চায় ডোনাল্ড ট্রাম্প। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেনের সংঘাতের অবসান ঘটাতে চায় বলে জানিয়েছেন ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ। রুশ বার্তা সংস্থা তাস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে কিথ কেলগ বলেন, তিনি যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধটি শেষ করতে চায়। এটি এমন একটি যুদ্ধ যা শেষ হওয়া দরকার এবং আমি মনে করি তিনি তা করতে পারেন। এই যুদ্ধ শেষ করতে প্রকৃত অবস্থানে পৌঁছতে তার ক্ষমতার উপর আমি সত্যিই যথেষ্ট আস্থা রেখেছি। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপ বিশ্বের জাতীয় নিরাপত্তার জন্য ইউক্রেনের সংঘাতের অবসান গুরুত্বপূর্ণ বলে জোর দিয়েছিলেন। রাষ্ট্রদূত আরও বলেন, ট্রাম্প পুতিন বা রাশিয়ানদের কিছু দেওয়ার চেষ্টা করছেন না, বরং তিনি ইউক্রেনকে বাঁচাতে তাদের সার্বভৌমত্ব রক্ষার চেষ্টা করেছেন। তিনি নিশ্চিত করবেন এটি ন্যায়সঙ্গত এবং ন্যায্য। এদিকে লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে ছয় হাজার কোটি ডলারের ক্ষতির আশঙ্কা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে পাঁচ হাজার সাতশো কোটি মার্কিন ডলারের ক্ষতি হতে পারে। আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট এই তথ্য উঠে এসেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc বলছে, ভয়াবহ দাবানলে পড়ছে লস অ্যাঞ্জেলসের বিস্তীর্ণ এলাকা, পুড়ে ছাই হয়ে গেছে বা হাজারো বাড়ি গাড়ি।
এখন পর্যন্ত অন্তত পাঁচ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, দগ্ধ হয়েছেন অনেকেই। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল হতে যাচ্ছে এটি। লস অ্যাঞ্জেলসের পাঁচটি কাউন্টিতে জ্বলতে থাকা এই দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে দমকল কর্মীরা। দমকা বাতাসে আগুন নেভানোর চেষ্টা ব্যাহত হচ্ছে। বাতাসে আগুন আরও বেড়েই চলেছে। দাবানল এত দ্রুত ছড়িয়ে পড়ছে যে কতটুকু যতটুকু নেভানো সম্ভব হচ্ছে একই সময় তার চেয়ে অনেক বড় এলাকায় ছড়িয়ে পড়ছে। এর মধ্যে দাবানলে পুরো ছাই হয়ে গেছে সাতাশ হাজার একর জায়গা। ওই এলাকায় একটি জিনিসও রক্ষা পায়নি। হলিউড হিলসে শুরু হওয়া এই দাবানলের শিকার হয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে হলিউডের নামি দামি তারকারাও। এদিকে শেষ সময় রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার পরিকল্পনা করছে জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার অর্থনীতিকে লক্ষ্য করে নতুন নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছেন। এই সপ্তাহে তিনি নিষেধাজ্ঞার ঘোষণা দিতে পারেন বলে জানিয়েছে মার্কিন প্রশাসনের একজন কর্মকর্তা। মস্কোর বিরুদ্ধে কিয়েভের যুদ্ধ প্রচেষ্টা জোরদার করার অংশ হিসেবে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশে জানুয়ারি দায়িত্ব গ্রহণের পূর্বে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। বৃহস্পতিবার বাইডেন প্রশাসন ইউক্রেনের জন্য পাঁচশো মিলিয়ন ডলারের নতুন সামরিক সহায়তা ঘোষণার প্রস্তুতি নিচ্ছে। এতে আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র, বিমান থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য অস্ত্র এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমানের জন্য সহায়ক সরঞ্জাম অন্তর্ভুক্ত থাকবে। আগামী বিশে জানুয়ারি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের প্রাক্কালে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। ট্রাম্প প্রশাসনের কূটনৈতিক আলোচনার মাধ্যমে মস্কো যুদ্ধ শেষ করার সম্ভাবনার কিয়েভের দিকে আশা তৈরি করছে। অন্যদিকে দ্রুত একটি শান্তি চুক্তি হলে তার মূল্য কি হতে পারে তা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। ট্রাম্পের উপদেষ্টারা ইউক্রেন যুদ্ধের সমাপ্তির জন্য কিছু প্রস্তাব দিয়েছেন। এসব প্রস্তাব কার্যকর হলে ইউক্রেনের একটি বড় অংশ রাশিয়ার অধীনে থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাইডেন প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, তারা যুদ্ধক্ষেত্রে ইউক্রেনকে শক্তিশালী অবস্থানে রাখতে চায়, যাতে রাশিয়ার সঙ্গে আলোচনার ক্ষেত্রে ইউক্রেনকে কূটনৈতিক শক্তি বৃদ্ধি পায়।